আপনি কি দীর্ঘমেয়াদী অলসতা, ক্লান্তি কিংবা অবসাদে ভুগছেন? আপনি নিশ্চয়ই অবগত আছেন যে অলসতা, ক্লান্তি, অবসাদ হরমোনের সমস্যার জন্য হয়ে থাকে। থাইরয়েড হরমোন কমে গেলে বা হাইপোথাইরয়েডিজমের সমস্যার জন্য অলসতা, ক্লান্তি কিংবা অবসাদ হতে পারে। টেস্টোস্টেরন হরমোন ছেলেদের ক্ষেত্রে যদি কমে যায় তাহলে অলসতা, ক্লান্তি কিংবা অবসাদ হতে পারে। মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোন কমে গেলে অলসতা, ক্লান্তি কিংবা অবসাদ দেখা দিতে পারে। গ্রোথ হরমোন যদি কমে যায় তাহলে অলসতা, ক্লান্তি কিংবা অবসাদ দেখা দিতে পারে। কর্টিসল হরমোন যদি অনেক বেশি বেড়ে যায় বা কুশিং সিনড্রোম দেখা দেয় তাহলে অলসতা, ক্লান্তি, অবসাদ দেখা দিতে পারে। অ্যালডোস্টেরন হরমোন যদি কমে যায় বা অ্যালডোস্টেরন হরমোনের যদি তারতম্য দেখা দেয় তাহলে লবণের দীর্ঘমেয়াদী ঘাটতির জন্য অলসতা, ক্লান্তি, অবসাদ দেখা দিতে পারে। পিটুইটারি গ্রন্থি থেকে একাধিক হরমোন যদি কম নিঃসরণ হয়, অর্থাৎ প্যান হাইপোপিটুইটারিজমের সমস্যা থাকে, তাহলে অলসতা, ক্লান্তি কিংবা অবসাদ দেখা দিতে পারে। আমাদের শরীরের স্টেমিনা সাধারণত হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। কর্টিসল হরমোন, গ্রোথ হরমোন, ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন, মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোন এই স্টেমিনা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আপনার যদি দীর্ঘমেয়াদী কোনো অলসতা, ক্লান্তি বা অবসাদ থাকে তাহলে অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে দেখে নিন আপনার কোনো হরমোনজনিত সমস্যা আছে নাকি নাই। যদি হরমোনের সমস্যার বিজ্ঞানসম্মত চিকিৎসা গ্রহণ করেন তাহলে আশা করি আপনার অলসতা, ক্লান্তি এবং অবসাদ দূর হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।